আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম। সকালবেলা কোনো কিছু খাওয়া হয়নি, তাই এয়ারপোর্টের কাছাকাছি গিয়ে একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম ভাত, সাথে ছিল খাসির মাংস, ডাল, কোয়েল পাখি, আর কি ছিল, আর সবজি ছিল। সো ভিডিও খুব ভালোভাবে করতে পারিনি, আমার আশেপাশে অনেক মানুষ ছিল, আমার কাছে ভিডিও করতে আনইজি ফিল হচ্ছিল। এই খাবারের হোটেলের নামটা আমার খুব একটা মনে নাই, বাট আমার কাছে খাবারটা বেশ ভালোই লেগেছে। টেন অফ নাইন বলা চলে। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে এর এখানে খেতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে একটু হেঁটে একটা সিএনজি নিয়ে নিয়েছিলাম। এখানকার সিএনজি ভাড়া এত বেশি, জাস্ট দুই থেকে তিন মিনিটের রাস্তা ছিল, তাই হচ্ছে কত টাকা নিয়েছিল, প্রায় একশো টাকা ভাড়া নিয়েছিল। সো এখানে এসে দেখি জ্যাম বেঁধে গেছে, তো কি আর করবো, এজন্যেই কিছুক্ষণ বসেছিলাম। কিছুক্ষণ বসে থাকার পরে আমার সাথে যারা ছিল সবাই বলছিল যে ঠিক আছে তাহলে আমরা এখানেই নেমে যাই, একটু হেঁটে চলে যাই, কারণ আমাদের ফ্লাইট ছিল পাঁচটা পাঁচে। সো একটু পরেই এই জন্য আমরা এখানেই নেমে গিয়েছিলাম, নেমে হেঁটে হেঁটেই ওই পর্যন্ত চলে গিয়েছিলাম। আমাদের হঠাৎ করেই চিটাগং যাওয়ার প্ল্যান হয়। আমাকে সকাল এগারোটায় খালামণি ফোন দিয়ে বলছিল যে আজকে হচ্ছে চিটাগং যাবে, আমি যাব কি না। তো আমি যেহেতু আগে কখনো প্লেনে চড়ি নাই, সো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে তো যেহেতু একটা সুযোগ পাইছি তাহলে এটাকে মিস করার দরকার কি। যেই ভাবা সেই কাজ, আমি তাড়াতাড়ি করে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি রেডি। আমি সকালবেলা জাস্ট হচ্ছে নাস্তা করছি, নাস্তা করে আর কোনো কিছু খাই নাই, রেডি হয়ে গেছি। যেহেতু চিটাগাং যাচ্ছি অবশ্যই এর ফাঁকে হচ্ছে সমুদ্রও দেখা হয়ে যাবে, তাই আর কোনো কিছু না ভেবে আমি একদমই রাজি হয়ে গিয়েছি। প্রথম প্রথম সব কিছুই অন্য রকমের একটা ভালো লাগা কাজ করে, তাই না? যেমন আমার এটা ছিল প্রথম প্লেন জার্নি, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম প্লেনে চড়বো। সে ছোট্ট থেকে সবসময় দেখতাম প্লেন আকাশে উড়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এটুকু সৌভাগ্য করে দিয়েছে প্লেনে চড়ার জন্য। তো এত বছর পরে আমি এখন প্লেনে চড়বো, এই জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম। আপনারা কারা কারা প্লেনে চড়েছেন আর প্রথম এক্সপেরিয়েন্স কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা এয়ারপোর্টে ঢুকে পড়েছি, আমাদের ফ্লাইট ছিল পৌনে ছয়টার দিকে, তো এই জন্য আমাদেরকে প্রায় অনেকক্ষণ অপেক্ষা করা লাগছে।
যদি আমরা পাঁচটা পাঁচের ফ্লাইট ধরতে পারতাম তাহলে আমাদের জন্য অনেক বেশি ভালো হতো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পাঁচটা পাঁচের ফ্লাইটটা ধরতে পারিনি। আর ঢাকা থেকে আমাদের আরও হচ্ছে ভাইয়া আপু আসছিল, তাদেরও একটু লেট হয়ে গিয়েছিল, সো সেই জন্য আমাদের ফ্লাইটটা মিস হয়ে গিয়েছে। তো ভালো লাগছিল আমার এই প্রথম এয়ারপোর্টের ভিতরে ঢোকা। আমি সব কিছু একদম তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, আশেপাশের সব কিছু আমার কাছে বেশ ভালো লাগছিল। যখন ভাইয়া গিয়েছিল, দেশের বাইরে চলে গিয়েছিল, তখন আমার লাস্টবারের মতো আসা হয়েছিল। তো ভিডিও এডিট করার জন্য আপলোড করতে দেরি হচ্ছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।